বিবাহিত মহিলা যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, এমনকি যেসব বিবাহিত মহিলা যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, সেক্ষেত্রে কিভাবে ফর্ম ফিল আপ করবেন আমি একদম ক্লিয়ারলি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সম্পর্কের যে জায়গাটি রয়েছে সেটি যাদের দু হাজার দুই সালে বিবাহিত মহিলাদের যাদের ভোটার লিস্টে নাম আছে, সেক্ষেত্রে স্বামীর নাম লিখবেন না সম্পর্কটা কি দিবেন। দু হাজার দুই সালে যে ভোটার লিস্টটি রয়েছে সেখানে যে বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখতে হচ্ছে, অংশ নম্বর লিখতে হচ্ছে, এমনকি সিরিয়াল নাম্বার লিখতে হচ্ছে, কোথা থেকে কোনটি লিখবেন উঠিয়ে নিয়ে, সেসব আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে এই দুটি যে ফর্ম রয়েছে, এই দুটি ফর্ম থেকে আমি আপনাদেরকে এই সমস্ত সমস্যার সমাধান একদম নিমেষে এই ভিডিওতেই করছি। একটি হচ্ছে বিবাহিত মহিলা যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, আর একটি হচ্ছে দু হাজার দুই যার দু হাজার দুই ভোটার লিস্টে নাম রয়েছে। কিভাবে সম্পর্ক লিখবেন, এই সম্পর্কের জায়গাটিই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, আর এই সম্পর্কের জায়গাটাতেই সবাই কিন্তু ভুল করছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন নিয়মে কিন্তু ফর্ম ফিল আপটি দেখানো হয়েছে, এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। SIR ফর্ম ফিল আপের অনেক ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু এই ভিডিওটা দেখুন, বিবাহিত মহিলাদের সম্পর্ক যেটা দিচ্ছে সেই সম্পর্ক অপশান ভালোভাবে বোঝানো হয়েছে। কোনো আপনাকে সম্পর্ক দেখতে হবে না, ভাবতে হবে না। দেখুন এই যে নির্বাচকের নাম রয়েছে, এটাতে সকল কিছু লেখা থাকে, আপনারা জানেন। দ্বিতীয় খপ যেটি রয়েছে এটাতেও লেখা থাকে, বারকোড দেওয়া থাকে, একটি ফটো দেওয়া থাকে যেটি আপনার ইতিমধ্যে ভোটার কার্ডে রয়েছে, সেই ফটোটি থাকে। এরপরেই যে শেষ অপশানটি রয়েছে সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ এখানে আপনাকে একটা রঙিন সাইজের যে কোনো ব্যাকগ্রাউন্ড হোক একটা ছবি কিন্তু এখানে দিয়ে দেবেন, যেটি এই তিন চার মাসের মধ্যে তোলা ফটো এই জায়গাটাতে চিটিয়ে দেবেন। ফটোটা দিয়ে দেওয়ার পর আপনার যে প্রথম কাজটি, সেই কাজটি দেখুন। ফর্ম ফিল আপটি একদম মনোযোগ সহকারে শুনুন বা দেখুন, তাহলে আপনি একদম ডিটেলসে বুঝতে পারবেন। দেখুন প্রথমে রয়েছে জন্ম তারিখ, এখানে আপনাকে জন্ম তারিখটি দিতে হবে। ভোটার কার্ডে যদি জন্ম তারিখ দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনি আধার কার্ডে যে জন্ম তারিখটা দেওয়া থাকবে সেটাই লিখবেন। তাতে যদি আপনার আধার কার্ডের সাথে ভোটার কার্ডের জন্ম তারিখ না মিলে সেক্ষেত্রেও আপনি আধার কার্ডের জন্ম তারিখটাই দেবেন। এরপর দেখুন রয়েছে আধার নম্বর, যেটা আপনাকে অবশ্যই লিখে দিবেন। এটি না লিখলেও হবে, কিন্তু লিখে দিবেন যাতে পরবর্তীকালে আপনাকে আর আধার লিঙ্কের সমস্যায় না থাকতে হয়। তাই আধার কার্ডের নাম্বারটা এই জায়গাটাতে লিখে দিবেন, চারটি চারটি করে লিখবেন তিনটি ভাগে। তারপরে মোবাইল নম্বর একটি দিয়ে দেবেন, যে কোনো একটি মোবাইল নাম্বার দিবেন যেটি পরিবারের সকলের ক্ষেত্রে দিচ্ছেন, একটি মোবাইল নাম্বারই দিবেন। এরপরে রয়েছে পিতার নাম, অর্থাৎ এই মহিলার পিতার নাম, বাবার নাম। এখানে কিন্তু কোনো মতেই স্বামীর নাম দিবেন না মহিলার, এখানে শুধুমাত্র মহিলার বাবার নামেই দিবেন। তাতে মারা গেলেও দিবেন, না মারা গেলেও দিবেন। মারা গেলে পরে আপনি একটা চন্দ্রবিন্দু দিয়ে দিতে পারেন। এরপর রয়েছে পিতার এপিক নাম্বার, পিতার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার আপনাকে এই যে এখানে যেখানে বলেছে পিতার এপিক নাম্বার সেইটি এই জায়গাটাতে দিয়ে দেবেন। আর এই যে ভোটার কার্ডের নাম্বারটা বা নামটা দিচ্ছেন, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালে যে ভোটার কার্ডের রয়েছে সেই ভোটার কার্ডের নাম, এমনকি সেই ভোটার কার্ডের নম্বর। এরপর মায়ের নাম, এই জায়গাটাতে কিন্তু মায়ের নামটা দিয়ে দেবেন মহিলার। তাতে বলাই রয়েছে যে বেঁচে থাক বা না থাক আপনি কিন্তু মায়ের নামে দিয়ে দেবেন, এখানে কিন্তু কোনো অন্য কারো নাম দেবেন না। এরপর মায়ের এপিক নম্বর যদি থাকে, যদি ভোটার কার্ডের নাম্বার না থেকে থাকে কারো, সেক্ষেত্রে নাও দিতে পারেন, আর যদি থাকে সেক্ষেত্রে আপনি দু হাজার পঁচিশ সালে যে ভোটার কার্ডটি রয়েছে সেটির নাম্বার দেবেন। এরপর স্বামীর নাম, এই জায়গাটাতে স্বামীর নামটা দিয়ে দেবেন, যেটি স্বামীর নাম রয়েছে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে সেই নামটিই দিবেন। তারপরে স্বামীর এখানে যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। প্রথমে যে ডিটেলসগুলো দিলেন এতক্ষণ পর্যন্ত সেগুলো কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী একদম দিবেন, তাতে নামের বানান যাও থাক বা ভোটার কার্ডের নাম্বার যাই থাক সেটা কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী দিবেন। এরপর আপনাকে কি দিতে হবে না, এই যে মহিলার ইনার কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাই ইনি কি করবেন না বাবার দিবেন অথবা মার দিবেন অথবা দাদুর দিতে পারেন, যার দিতে পারেন। এক্ষেত্রে দেখুন বাম দিকের ঘরটি বাদ রয়ে যাবে, এটা আপনাকে ফিল আপ করতে হবে না। বিবাহিত মহিলা যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে, তাই এই মহিলার আমি বাবার নাম এখানে দিয়ে দিচ্ছি, এই যে এই ডান দিকের ঘরটিতে বাবার নামটি দিয়ে দেবেন। তবে মনে রাখবেন দু হাজার দুই সালে ভোটার লিস্টে যা নাম রয়েছিল তাতে যদি ভুল বানান থাকে থাকে তাহলে কিন্তু সেই ভুল বানানের নামটি কিন্তু এই জায়গাটিতে দিবেন। মহিলার বাবার নাম কিন্তু দিবেন এখানে, বাপের বাড়ির ঠিকানা, এখানে কোনো মতেই মহিলার স্বামী বা শ্বশুরের নাম দেবেন না। তারপরে দেখুন এপিক নম্বর, এটা হচ্ছে ভোটার কার্ডের নাম্বার, দু হাজার দুই সাল অনুযায়ী কিন্তু দিবেন ভোটার কার্ডের নাম্বারটা। দু হাজার দুই সালে যেটা ওই মহিলার বাবার ছিল ভোটার কার্ডের নাম্বার সেটা দিবেন। এরপর আত্মীয়ের নাম, দেখুন এই জায়গাটিতে কিন্তু আত্মীয়ের নাম বলতে এই যে এখানে নামটি লিখেছেন বাবার, তার বাবার নাম। এখানে দেখুন ভোটার কার্ড দু হাজার দুই সালের যে লিস্টটি রয়েছে সেই লিস্টটিতে ডান সাইডে লেখাই রয়েছে আত্মীয়ের নাম, যেটা থাকবে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। ইনার পিতার নাম অর্থাৎ বাবার বাবার নাম। এরপরে দেখুন সম্পর্কর জায়গাটি, এই সম্পর্কর জায়গাটি দু হাজার দুই সালে ভোটার লিস্টে লেখাই রয়েছে, যেটি আমি দেখালাম সেটা কিন্তু এখানে লিখে দেবেন। আপনাকে কোনো ভাবনা চিন্তা করতে হবে না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে সম্পর্কটি লেখাই রয়েছে, সেই সম্পর্কটি কিন্তু এই জায়গাটিতে লিখে দেবেন। পিতা থাকলে পিতা দিবেন, যেহেতু এটা পিতা ছিল তাই আমি পিতা দিয়ে দিই। দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী জেলা দিবেন, এরপরে রাজ্যের নাম দিবেন। এখানে যে রাজ্য, যদি এক্ষেত্রে কোনো মহিলা ঝাড়খণ্ড থেকে এসে থাকেন সেক্ষেত্রে ঝাড়খণ্ড লিখবেন রাজ্যের নাম। এরপর বিধানসভা ক্ষেত্রের নাম, এই যে বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে বিধানসভা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন, ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেটা দিয়ে দেবেন। এরপর দেখুন এখানে রয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, দেখুন আমি মার্ক করে দিয়েছি বিধানসভা ক্ষেত্রের নম্বর কোথা থেকে লিখবেন, ওটা এই দু হাজার দুই সাল অনুযায়ী এই জায়গাটিতে বিধানসভা ক্ষেত্রের নম্বরটা দু হাজার দুই সালের ভোটার লিস্টের বাম সাইডে রয়েছে, যেটা দেখিয়ে দিলাম মার্ক করে, সেখান থেকে লিখে দেবেন। এরপর ডান সাইডে দেখুন অংশ নম্বর রয়েছে, যেটি আমি এখানে লিখে দিয়েছি, মার্ক করে দেখিয়ে দিয়েছি অংশ নম্বরটা কোথায় পেয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে। এরপর দেখুন এখানে যে সিরিয়াল নম্বরটি ক্রমিক সংখ্যা বলেছে সেটা বাম দিকে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাম দিকে রয়েছে, সেটা এখানে এইভাবে লিখিয়ে দিবেন। এরপরে আপনার কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। আপনাকে এই মহিলার একটু এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটি, সেই জায়গাটিতে আপনাকে সাইন করে দিতে হবে। এই যে এই জায়গাটিতে সাইন বা টিপসই, সই জানলে সই, টিপসই জানলে টিপসই দিয়ে পরে এখানে বিএলওকে স্বাক্ষর করিয়ে এক কপি ফর্ম দিয়ে দিতে হবে বিএলওকে, আর এক কপি রেখে নিতে হবে রিসিভ হিসাবে। এটি হচ্ছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকা মহিলার একদম SIR ফর্ম ফিল আপ সম্পূর্ণ বুঝে গিয়েছেন। এরপর আমি দেখাচ্ছি যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে এরকম মহিলার ক্ষেত্রে কিভাবে লিখবেন। দেখুন এখানে নাম লেখা থাকবে, এই যে এই ঘরটাতে বারকোড ছবি দেওয়া থাকবে। এই মহিলার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে কীরকম সম্পর্ক করবেন, সেটা কার নাম দেবেন, স্বামীর না বাবার, সেটাই আমি দেখাচ্ছি। দেখুন এখানে একটা ফটো চিটিয়ে দেবেন, সাম্প্রতিক এখনকার তোলা ছবি, রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন। এখানে দেখুন প্রথমে যেটা আমি এর আগেও বলেছি, ফর্মটিতে দেখতে পারেন জন্ম তারিখ আগে দিতে হবে। জন্ম তারিখ এখানে দিয়ে দেবেন। যদি জন্ম তারিখ এক্ষেত্রে দেখবেন অনেকের ক্ষেত্রে ভোটার কার্ডের জন্ম তারিখ নেই, আধার কার্ডের জন্ম তারিখটা দিয়ে দেবেন। আধার কার্ডের জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পর এখানে আধার কার্ডের নম্বর লিখতে বলছে, এটাও কিন্তু লিখে দেবেন। যদিও এটা নাও লিখতে পারেন, কিন্তু লিখে দিলেই ভালো হয়, আধার লিঙ্কের পরবর্তী ক্ষেত্রে সমস্যা আসবে না। এরপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এই জায়গাটাতে দিয়ে দেবেন। এরপরেই রয়েছে এই মহিলার পিতার নাম। এখানে কিন্তু কোনো স্বামীর নাম চলবে না, পিতার নাম দিতে হবে। যদি পিতা মারা যায় সেক্ষেত্রে চন্দ্রবিন্দু দিয়ে দেবেন, কিন্তু পিতার নাম লিখতেই হবে অবশ্য, কারণ স্বামীর নাম লেখার ক্ষেত্রে অন্য একটি ঘর রয়েছে। এরপর পিতার এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার যদি থাকে তাহলে দিবেন দু হাজার পঁচিশ সাল অনুযায়ী, যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে কিছু দিতে হবে না এই ঘরটিতে। এরপর মায়ের নাম, এই মহিলার মায়ের নাম অবশ্যই দিতে হবে, মারা গেলে তাও দিতে হবে, না মারা গেলেও এখানে মায়ের নাম অবশ্যই দিতে হবে। মায়ের যে এপিক নাম্বার এরপর বলেছি অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার যদি থাকে দিবেন, না থাকে তো না দিবেন। যদি থাকে সেক্ষেত্রে দু হাজার পঁচিশ অনুযায়ী থাকে তবেই দিবেন, নতুবা না। এরপর দেখুন স্বামীর এইখানে নাম, এই জায়গাটাতে স্বামীর নামটা দিয়ে দেবেন। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী স্বামীর যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডে যে নাম রয়েছে সেই নামটি দিয়ে দেবেন। এরপরেই রয়েছে স্বামীর এপিক নাম্বার অর্থাৎ স্বামীর ভোটার কার্ডটির নাম্বার, এখানে যে স্বামীর ভোটার কার্ডটি রয়েছে দু হাজার পঁচিশ সালের সেই কার্ডটি নাম্বার এখানে দিয়ে দিতে হবে এই ঘরটিতে। এটা হলো দু হাজার পঁচিশ সাল অনুযায়ী মহিলার সমস্ত ডিটেলস। এরপরেই রয়েছে এই মহিলার দু হাজার দুই সালে নাম আছে, সেক্ষেত্রে এখানে দেখুন নির্বাচকের নাম রয়েছে প্রথমে বাম সাইডের ঘরটিতে, এটা কিন্তু ভুল নাম রয়েছে এর। এই যে এই নামটি দেখতে পাচ্ছেন, এটা দু হাজার দুই সালে ভোটার লিস্টে আলাদা নাম ছিল, এখন কিন্তু নামটি পাল্টে গিয়েছে। দেখুন আমি এখন যে নামটি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা, কিন্তু দু হাজার দুই সালে যে নাম রয়েছে সেটাই কিন্তু এই জায়গাটিতে লিখতে হবে, তাই আমি লিখে দিয়েছি। তারপরে দেখুন এপিক নাম্বার, দু হাজার দুই সাল অনুযায়ী এই মহিলার ভোটার কার্ডে যে নাম্বার ছিল সেই নাম্বারটি দু হাজার দুই সাল লিস্ট অনুযায়ী ডান দিকে দেখতে পাবেন ভোটার কার্ডের নাম্বার, সেটা এইখানটাতে লিখে দেবেন। এরপরেই রয়েছে আত্মীয়ের নাম। এখানে দেখুন কোনো পিতা বা স্বামী বলে কিছু লেখা নেই, শুধু আত্মীয়ের নাম বলেছে। কেন বলেছে না, দু হাজার দুই সালে ভোটার লিস্টে মহিলার নাম পাবেন, তার ডান সাইডে পাবেন সম্পর্ক, তার ডান সাইডে পাবেন তার স্বামী বা পিতার নাম যেটা দেওয়া থাকবে, তার ডান সাইডে পাবেন ভোটার কার্ডের নাম্বার। তো ওই দু হাজার দুই সালে ভোটার লিস্টে যে সম্পর্কটা আপনি পাবেন সেখানে ডান সাইডে যার নাম লেখা থাকবে, যদি স্বামীর নাম লেখা থাকে সেক্ষেত্রে স্বামীর নামেই কিন্তু এই আত্মীয়ের নাম জায়গাটাতে লিখবেন, কারণ এখানে দেখুন পিতার নাম বলে কোনো কিছু নেই। তাই দু হাজার দুই সালে ভোটার লিস্টে মহিলার ডান সাইডে যে লিস্ট অনুযায়ী নাম রয়েছে সেই নামটা দেখে দেখে কিন্তু লিখে দেবেন। আর সম্পর্কটা দেখুন এখানে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি, যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে সম্পর্ক দেওয়া থাকবে সেটাই কিন্তু এই জায়গাটাতে লিখে দেবেন। অর্থাৎ স্বামী এখানে সম্পর্ক, ওই যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে তার ডান দিকে সম্পর্ক আত্মীয়ের নাম দেওয়াই আছে, সেটা দেখে দেখে আপনি কেবল কপি করে লিখে দিবেন, আপনাকে কোনো সম্পর্ক বুঝতে হবে না। কারণ এই ঘরটিতে দু হাজার পঁচিশ সালে কার সাথে কার সম্পর্ক কিচ্ছু বলে না, দু হাজার দুই সালে যে সম্পর্কটি রয়েছে লেখা সেটাই লিখবেন। এরপর দু হাজার দুই সাল অনুযায়ী জেলা লিখবেন, যেটা জেলা থাকবে। এরপরে রাজ্যের নাম সেটাও লিখে দেবেন দু হাজার দুই সাল অনুযায়ী যে রাজ্যের নাম লেখা থাকবে লিস্ট অনুযায়ী। বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাম সাইডে দেওয়াই থাকবে বিধানসভা ক্ষেত্রের নম্বরের পর সেটা লিখে দিবেন। এরপর এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর দেখুন আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাম সাইডে পেয়ে যাবেন। দেখুন আমি দেখিয়ে দিলাম, এখান থেকে কপি করে পেস্ট করে দিবেন, অর্থাৎ লিখে দিবেন। এরপর দেখুন ডান সাইডে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যে অংশ নম্বরটি রয়েছে এখান থেকে এখানে যে মার্ক করে দেখিয়ে দিয়েছি অংশ নম্বরটা এখানে পেয়ে যাবেন, এখানে লিখে দিবেন। এরপর ক্রমিক সংখ্যা, এটাও দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেখুন বাম সাইডে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি, ওখান থেকে পেয়ে যাবেন সেই ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বারটি এইখান এই জায়গাটাতে লিখে দেবেন। এইভাবেই কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করতে পারেন। এরপরেই দেখুন রয়েছে নিচে যে একটি জায়গা, সেখানে এই মহিলার সাইন করে দিতে হবে। আমি তো বললামই যে টিপসই যদি পারেন সেক্ষেত্রে টিপসই দিতে পারেন, যারা সাইন পারেন সাইন করতে পারেন। এই যে এই জায়গাটিতে টিপসই বা সাইন করে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচে একটা বিএলওর ঘর রয়েছে, যেখানে বিএলও স্বাক্ষর করবেন, সেই স্বাক্ষরটি এখানে বিএলও করে দেবে, আপনাকে আর কিছু করতে হবে না। আর এই ফর্মের সাথে কোনো আপনাকে ডকুমেন্ট জমা দিতে হবে না, আপনি কেবলমাত্র ফর্মটি ফিল আপ করে ছবি চিটিয়ে দিয়ে বিএলওকে জমা দিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।